আজকে বেতন পাইলাম, কত না খুশি লাগতেছে বা এই যে নোটটুকগুলো যখন হাতে আসে না, মানে পরানটা জুড়ে যায়। মানে এক মাস কষ্ট করার পর, তারপরে এই কষ্টের পর তারপরে এই বেতনটা পাই, মানে অনেকটা ভালো লাগতেছে, মানে বলার বাইরে। তো এরকম প্রবাসে এরকমই বেতনটা পাইলে অনেক ভালো লাগে, কিন্তু এই চার পাঁচ দিন পর বা এই বেতনটা পাইছি যা, এই আপনার দুই দিন পর একদিন পর এই বেতন আর থাকবো না আমার কাছে, আমার কাছে নাই। তো এরকম প্রবাসের মাটিতে এই বেতন আইলো, একদিন থাকবো, এর পরের দিন যাইব অন্যদিকে। এটা তো জানেন আপনারা কোন দিকে যাইব। তো মানে এটা তো এই এত কষ্ট করার পর বেতনটা পাওয়াটা মানে অনেক শান্তি লাগে, মানে কষ্টটা আর অনুভব মনে হয় না। তো এরকম প্রবাসে যারা আছে, যে যেই ভাইয়েরা আছে, এরা সবচেয়ে ভালো জানে যে এই টাকার মূল্য কি বা কি আসে বিষয়, এই মানে পাইলে যে কত খুশি। তো এরকম দিন রাত কাজ করার পর ভাই এই বেতনটা পাইছি, কতটা যে ভালো লাগতেছে, মানে এই যে ভালো লাগাটাই সবার কাছে নাই। এই যে বেতনটা পাইছি এটা যাইব কা ভাই, এই কষ্ট, এই কষ্ট আর কষ্ট থাকে না। যারা প্রবাসে আছেন তারাই ভালো জানেন। আমার ভিডিওটা দেখলে লাইক শেয়ার দেবেন, এই আর কিছু না। আসলে ভাই কি জানেন, এই টাকাটা পাওয়ার কারণে মানে পাওয়ার লইগা কত মানুষের কত কথা শোনার লাগে এই বিদেশের মাটিতে, এই প্রবাসের মাটিতে। ভাই বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কথা কয়, তো এগুলো এই এই মনে সহ্য করে রইছি, সহ্য করে রইয়া এই এই আজ পর্যন্ত রইছি। তো এই মানুষের কথা শূন্য এই প্রবাসে আইছি কি কারণে, টাকা কামানোর লেগে। এই কারণে মানুষের কথা শূন্য এই টাকার লেগা কাজ করে যাইতেছি, কাজে ফ্যামিলির লেগে কাজ করে যাইতেছি, সবার লেগে কম বেশি কাজ করে যাইতেছি, কিন্তু নিজের দিকে চাইতেছি না। এই প্রবাসের মানুষ, প্রবাসে যারা থাকে তারা তো জানে যে প্রবাসের মাটির কীরকম বা প্রবাসের কাজ কীরকম, ব্যবহার কীরকম মানুষের। তো এই ভাই আমার জীবনের এই কথা বললাম আপনাদের সাথে। এটাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।